এই যত ঝাঁকান না কান ভাই, চা মিশবে না ভাই। দেখেন মনে আছে কি জানেন, সমুদ্র ঢেউ খেলতেছে, তাই না ভাই?
জি ভাই।
এই দেখেন ভাই, যত ঝাঁকাবেন না কান চা ভাই মিশবে না, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে ভাই।
জি জি। চার কালারের চা বানিয়ে রীতিমতো ভাইরাল হয়ে গেলেন যশোরের এই ভাই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন এই চা খেতে। এই চা চিবিয়ে খেতে হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি এখন তৈরি করছি চারটি কালারের চা। কখনো দেখছেন আপনি চারটি কালারের চা কি হয়?
না ভাই, চার কালারের চা কখনো দেখিনি।
রাইট, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজ দেখবো ভাই।
এই দেখেন, এ আসছে, দেখেন দুধ, দেখেন এই অরিজিনাল খাঁটি গরুর দুধ।
এটা কিসের দুধ ভাই?
দেখেন এই যারা বাইরের থেকে আমার দোকানে চা খাতে আসে তাদের জন্য স্পেশাল এরকম সর, এই ঠিক আছে, এরকম সরের চা।
খাঁটি গরুর দুধ।
দেখেন এখন তৈরি করবো চারটি কালারের চা। এদিকে তাকান ভাই, এই স্পেশাল চার কালারের চা কেউ বলে ওয়াশলি চা, কেউ বলে ভাইরাল চা।
আপনার এই চার নাম কি দিচ্ছেন ভাই? অশৈলী চা।
ওয়াশ হইলি চা?
হ্যাঁ, ওয়াশলি চা। এই ওয়াশলি নামটা কি জানি ভাই জানেন?
আপনার এই চা নাকি?
জানেন না ভাই? জানেন কি নাম কি জানি?
না ভাই, না জানি না।
হ্যাঁ, খাইলেই বুঝবেন ভাই ওয়াশলি নামটা কি জন্য চায়ের নাম। না খাইলে বুঝবেন না যে ওয়াশলি নামটা কি জন্য। শুধু তাই নয়, আপনি তো জানেন যারা চা প্রেমিক আছে তার চা তো চুমুক দিয়ে খায়, তাই না?
জি।
জি জি
আমার এই চা আপনি চুমুক দিয়ে খাইতে পারবেন না ভাই। আমার এই চা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে আপনার। ওখানে খাইছেন এমন চা?
না ভাই।
হ্যাঁ, রাইট। তাই ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে আমি চিবিয়ে চা তৈরি করি।
ভাই এটা কি দিচ্ছেন এখন?
হ্যাঁ, এরা এখন পাতি যে আমরা চা তৈরি করি লাল চা, সেই পাতির লেয়ার দিচ্ছি এখন, ঠিক আছে?
দুই কালার হয়ে গেল অলরেডি।
হ্যাঁ, দুই না দেখেন কয় কালার হয়েছে, দেখেন কালার গুনতে থাকেন, শুধু কালার গুনতে গুনতে দেখবেন আপনার চা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এদিকে তাকান ভাই, এদিকে তাকান, দেন কালার কিভাবে তৈরি হচ্ছে তাই দেখেন ভাই।
জি
শুধু তাই নয় ভাই, প্রতি কালারে কালারে স্বাদ পাবেন আপনি, যে কটা কালার হবে সেই রকম স্বাদ পাবেন আপনি চাটায়। এই দেখেন, এই যত ঝাঁকান না কান ভাই চা মিশবে না ভাই। দেখেন মনে আছে কি জানেন, সমুদ্র ঢেউ খেলতেছে, তাই না ভাই?
জি ভাই।
এই দেখেন ভাই, যত ঝাঁকাবেন না কান চা ভাই মিশবে না, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে ভাই।
জি জি।
এই দেখেন এখন বাকি আছে ভাই, দেখেন এই।
এটা কি দিচ্ছেন ভাই?
ভাই, ওটা কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হরলিক্স দিচ্ছি ভাই।
হরলিক্স দিচ্ছেন?
জি ভাই,
এমন চা বানাতে কখনো দেখিনি, আজকে প্রথম।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি এরকম চা খাইতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে। আমি নিজের হাতে এমন চা আপনাকে তৈরি করে খাওয়াবো। এই দেখেন এই সেই চা, মাত্র 30 টাকা প্রিয় ভাই।
আপনার এই প্রতি কাপ চার দাম কত করে নিচ্ছেন আপনি? মাত্র 30 টাকা।
জি ভাইয়া, সবার প্রতি ভালোবাসা অবিরাম থাকবে।
আপনার প্রতিও ভালোবাসা রইল।
ভাই আপনার তো এটা কি চার কালারের?
আরে ভাই, চার কালারের চা রে স্বাদ খাইতে দেখছে, দেখেন খাচ্ছি।
এই চা আগে কোনোদিন খাইছেন?
না ভাই, আরে চিবিয়ে খেতে হয় ভাই এই চা। আপনি খেয়েছেন কখনো?
আমি তো শুনেছি চা চুমুক দিয়ে খেতে হয়, আর এই চা চিবিয়ে খেতে হচ্ছে।
হ্যাঁ ভাই, এই চা চিবিয়ে খেতে হয়।
স্বাদ কেমন?
খুব সুন্দর স্বাদ ভাই, না খাইলে বুঝতে পারবেন না আপনি। একবার খেয়ে দেখেন এসে কি পরিমাণ স্বাদ।